রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত pilot flight lieutenant Mohammad Tauqir ইসলামের বাবার হৃদয় বিদারক আহাজারিতে ভারী হয়ে উঠেছিল রাজশাহীর আকাশ। মঙ্গলবার বিকেলে রাজশাহী জেলা স্টেডিয়ামে জানাজা নামাজের আগে ডুকরে কেঁদে ওঠেন তৌকিরের বাবা তহুরুল ইসলাম। কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমি সেই হতভাগ্য পিতা যে নিজের সন্তানের লাশ কাঁধে তুলেছি। তিনি তৌকির সহ বিমান দুর্ঘটনায় প্রাণ হারানো সকলের জন্য দোয়া প্রার্থনা করেন উপস্থিত জনতার কাছে। এর আগে মরদেহবাহী অ্যাম্বুলেন্সে করে পাইলট তৌকিরের লাশ রাজশাহী নগরীর উপশহরের ভাড়া বাসার সামনে নিয়ে আসা হয়। ঢাকায় প্রথম জানাজা শেষে রাজশাহীতে আনা হয়। বিকেলে রাজশাহী জেলা স্টেডিয়ামে দ্বিতীয় দফা জানাজা অনুষ্ঠিত হয় এবং পরে নগরীর সপুরা কবরস্থানে তাকে দাফন করা হয়।